ইন্ডিয়া পোস্ট অফিসের তরফ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমি ভিডিওটা শুরু করছি কিভাবে তোমাদের আবেদন করতে হবে সেই আবেদনের তোমাদের প্রাথমিক প্রসেসটা দিয়ে, তারপরে আমি ডিটেলস ইনফরমেশনে চলে যাব। তো দেখো তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে recruitment of vacancies in scale three, তারপরে হচ্ছে ফাইভ, সিক্স এবং সেভেন। তো এই সব স্কেলের যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলোতে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের আবেদন দশই জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে। একদম কারেন্ট আপডেট প্রোভাইড করছি। এবং তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের আবেদনের শেষ তারিখ। তোমরা এডিট বা সংশোধন করতে পারবে যদি কোনো ভুল হয়ে থাকে, তাহলে সেটা তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তোমাদের এই ডেটটা কিন্তু দেওয়া হয়েছে। এবং তোমাদের last date for printing printing your application, অর্থাৎ তোমাদের আবেদনের যে স্ট্যাটাসটা মানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে সেটা চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই ডেটের মধ্যে। এবং তোমাদের আবেদন মূল্য জমা করার ডেট হচ্ছে দশই জানুয়ারি থেকে আপ টু তিরিশে জানুয়ারি পর্যন্ত। ক্লিয়ার? এবার আবেদনটা কিভাবে করবে? আবেদন করার জন্য click here for new registration. যাদের নতুন রেজিস্ট্রেশন করা আগের আছে তাদের ক্ষেত্রে দেখো, যাদের পুরনো রেজিস্ট্রেশন করা আছে তাদের ক্ষেত্রে হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড সিকিউরিটি কোড দিয়ে সাবমিট করলেই কিন্তু হয়ে যাবে। এবং যাদের নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে, মানে এটা নতুন আবেদন করছো, তাদের ক্ষেত্রে এটা করতে হবে যে নিউ রেজিস্ট্রেশনের অপশনে তোমাকে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পরে দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে তোমার ফার্স্ট নেম তোমাকে এখানে দিতে হবে, তারপরে হচ্ছে তোমার ফার্স্ট নেমকে কনফার্ম করতে হবে, তারপরে মিডল নেম, তারপরে confirm middle name, last name, তারপরে কনফার্ম লাস্ট নেম করার পরে তোমার এখানে ফুল নেমটা কিন্তু টাইপ হয়ে যাবে। তারপরে হচ্ছে তোমার মোবাইল নাম্বার, অবশ্যই তোমাদের ভ্যালিড একটি মোবাইল নাম্বার এখানে ইনপুট করতে হবে। তারপরে মোবাইল নাম্বারটাকে কনফার্ম করতে হবে। তুমি চাইলে অল্টারনেটিভ মোবাইল নাম্বারও দিতে পারো, আদারওয়াইজ এটা স্কিপও করে দিতে পারো। এরপরে হচ্ছে মেল আইডি, অবশ্যই ভ্যালিড একটি মেল আইডি বসাতে হবে। যেগুলোতে তোমরা রেড স্টার দেখতে পাবে সেগুলো মানে দিতেই হবে, না দিলে তুমি সাবমিট করতে পারবে না, ঠিক আছে? এরপরে সেই মেল আইডিটাকে কনফার্ম করতে হবে। তারপরে একটা সিকিউরিটি কোড দেখতে পাবে, এই সিকিউরিটি কোডটাকে এখানে বসিয়ে দিতে হবে। বসানোর পরে সেভ অ্যান্ড নেক্সটে চলে যাবে। এখানে পরবর্তী কি কি আছে সেটা হচ্ছে ফটো অ্যান্ড সিগনেচার, যেটা তোমাকে আপলোড করতে হবে। ডিটেলস মানে তোমার অ্যাড্রেস থেকে শুরু করে তোমার এডুকেশন কোয়ালিফিকেশন, এগুলো সম্পূর্ণ তোমাকে মানে আপডেটগুলো দিতে হবে। তারপরে হচ্ছে তোমার প্রিভিউ হবে, তারপরে তোমাকে আপলোড করতে হবে, যেখানে কিছু ডকুমেন্টস তোমাদের রিকোয়ার্ড থাকবে। কি কি ডকুমেন্টস সেটা আমি পরবর্তী জায়গায় বলছি। এবং তোমাকে আবেদন মূল্য জমা করতে হবে। এগুলো করে কিন্তু তোমরা ফাইনাল সাবমিট অপশনটা তোমরা পাবে এবং তোমাদের ফাইনাল সাবমিট তোমরা করতে পারবে, ঠিক আছে? তো চলো আমরা এই মেল পিডিএফ এ তো চলো মেন পিডিএফ এ চলে যাচ্ছি, সেখান থেকে যাবতীয় ইনফরমেশন তোমাদের কাছে প্রোভাইড করছি। এখানে দেখতে পাচ্ছ আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমাদের এখানে যে নিয়োগটি করা হচ্ছে সেটা I P P B A online dot com, ঠিক আছে? এখানে তোমাদের আবেদন দশই জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত এবং এখানে বিভিন্ন কিন্তু পোস্ট আছে। এখানে তোমাদের যে পোস্টগুলো তার জন্য ভ্যাকেন্সি কিন্তু এখানে দেয়া আছে, তোমরা একটু ভ্যাকেন্সিটাকে ভালো করে দেখে নেবে। দেখো তুমি যদি ফাইন্যান্সের জন্য ডিপার্টমেন্টে যদি অ্যাপ্লাই করো, এখানে দেখো সিএফও তে অ্যাপ্লাই করো, তাহলে সেখানে কিন্তু তোমাদের চার্টার অ্যাকাউন্ট বা এই যোগ্যতা কিন্তু তোমাদের প্রয়োজন, ঠিক আছে? সঙ্গে তোমাদের এক্সপিরিয়েন্স তো অবশ্যই লাগবে, কারণ এত হাই প্রোফাইল একটা পোস্টে তুমি চাকরি পাবে, ঠিক আছে? তারপরে দেখো আরো অন্যান্য কিন্তু পোস্ট আছে, যেখানে দেখো তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা, এমবিএ যোগ্যতা এইসব প্রয়োজন আছে। তারপরে সিনিয়র ম্যানেজার ইনফরমেশন সিস্টেম অডিটরে তুমি যদি অ্যাপ্লাই করতে চাও, তোমাদের এখানে বিএসসি ইলেকট্রনিক্সে নিয়ে করা থাকে, বা যদি কম্পিউটার সায়েন্স নিয়ে তোমার যদি বিএসসি করা থাকে, বা ইনফরমেশন টেকনোলজি নিয়ে যদি তোমার যোগ্যতা থাকে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ এখানে মেনশন করা আছে, একবার ভিডিওটাকে পজ করে একবার দেখে নেবে। এরপরে হচ্ছে চিফ কমপ্লায়েন্স অফিসারে যদি অ্যাপ্লাই করো, ঠিক আছে, সিসিও তে যদি অ্যাপ্লাই করো, ঠিক আছে, সিসিও তে, তাহলে তোমাদের এখানে গ্র্যাজুয়েশন যোগ্যতা চাওয়া হয়েছে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন, ঠিক আছে, আর্টস হোক, সায়েন্স হোক, কমার্স হোক, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন যোগ্যতা চাওয়া হয়েছে এবং তোমাদের রিলেভেন্টে কিন্তু এক্সপিরিয়েন্স কিন্তু প্রয়োজন হচ্ছে। এছাড়া কিন্তু আরো অন্যান্য কিন্তু পোস্টও আছে, তোমরা একবার ভালো করে দেখে নেবে।